বিয়া।
কি?
ও হ্যাঁ, মেয়ে পছন্দ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কালকে বিয়ে পড়াবেন?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আলাদা আমার কথা আছে।
কি কথা?
ওই বিয়ানের তো স্বামী নাই,
হ্যাঁ।
আর আমার তো বউ নাই, মানে বউছেনি তো।
ও আচ্ছা আচ্ছা,
তো একসাথে কামটা সারে ফেলাই, তাহলে একই খরচে পার হবি।
তাহলে ভাই সমস্যা নাই, এই বিষয়ে আমি কথা কমো, কিন্তু তাহলে আমার দিকটাও দেখা লাগবে।
ওটা চিন্তা করার দরকারই নেই আপনার, আপনার আয়োজন করতে বলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এই দিক ফোন দেই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বিয়েটা কালকে করে দেই, কল দেই। হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বা?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এখন বিষয় হলো ওই যে ছেলের বাপ তো ফোন দিছিল, বিয়ে ওরা কালকেই পড়াবে, ছেলে নাকি রাজি হয়েছে, মেয়ে পছন্দ হয়েছে, আপনারা কি কালকে বিয়ে দিবেন?
হ্যাঁ। হ্যাঁ, শুনলাম, মেয়ের মাতে শুনলাম, আমিও গার্জেন আছি, আমিও দেখলাম, দেখে শুনে আহ, ছেলের সবকিছুই ভালো। হ্যাঁ, রাজি আছে।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় সেটা হলো একটু এই বিষয়টা গোপন রাখেন, গোপনে কাজটা করা লাগবে। সেটা হলো ওই যে আয়োজন করেন আগামী কালকেই বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বলেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তেমন লোকজন যাবে না, দুই চারজন যাবে, ভালোভাবে আয়োজন করেন।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
আর আমার সাইডটা দেখেন।
আচ্ছা, ওটা নিয়ে টেনশন করবেন না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
আব্বা, তুই এত সাজুছি গা হ।
সাজুম না মানে বরের বাপ বলতে কথা, ভালো করে তো সাজা লাগবে।
আব্বা,
হ্যাঁ,
মুসে তোমাকে চেহারা চেহারা দেওয়া আছে।
আরে বয়সটা সেরকম বেশি মনে হয় বলছি না। আর মুই বরের বাপ অবশ্য তোমার গেটা থাকা লাগবে, বুঝিস না কেন?
ঠিক আছে।
চল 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 চল, তুই রেডি হচ্ছিস তো? বেশি সাজা লাগবো তো,
হয় হয়।
বেশি সাজা লাগবো।
হয়।
ইনকা ভালো দেখা তা। চল
হয়, হাঁটা হাঁটা।
চাল করে চালু করে হাঁট, বেলা গেল।
হাঁট হাঁট।
ওই আপনার যেটা কইছেন না, ওটা কি কম হয়েছে? ও আচ্ছা।
আব্বা, তোমার বিয়া না আমার বিয়া?
আরে তুই বিয়াই তো।
তুমি কেন মান লিছে?
সবকিছু তো খুলে পাওয়া যাবো না। আচ্ছা চল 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 চল।
আসেন আসেন, এদিকে আসেন, এদিক দিয়ে এদিকে আপনারা আসেন, এদিকে বসেন।
আসেন আপনারা আসেন।
কাজী আইছে,
না এখন তো কাজে আসে নাই, আমি ফোন দিব, ফোন দেওয়া হয়েছে, আসবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বসেন এখানে বসেন।
বিয়ান করে গেছে?
বিহান তো ভিতরে।
বিয়ান ওখানে ডাক দেও তো, বিয়ানের সাথে না কথা আছে পার্সোনালি।
আমার সাদিনের মা ডাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি তো ভালোই। না হাতে আপনার সঙ্গে না পার্সোনাল কথা আছে।
বিয়ে বিয়ানের কথা শেষ।
হ্যাঁ, এখন বিয়া বিয়া করা শুরু করা পারেন।
তাহলে কাজী সাহেব বিয়ে করা শুরু করেন তাড়াতাড়ি। তাহলে বাবা আমি এখন যাই, মেয়ের মার সাথে না গল্প আছে তো, গল্পটা করে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আরে, লাগিছে রে।
ছেলের বাপ তো কইছিল একসাথে এখন দুইটা বিয়ে হয়। আপনার সাথে তো সব কথাবার্তা হইছে আগে থেকে। যখন ওই যে বিয়ে করাবে, তখন ওই ছেলে যখন কবুল করবে তখন এও কবুল করবে, ছেলের বাপ করবে, যখন আপনার মেয়ে কবুল করবে আপনিও কবুল করবেন।
এটা কিসের
তাই একসাথে দুই বিয়ে হয়। ঠিক।
কিসের? তাহলে কাজী সাহেব দেরি না করে বিয়ে পড়া শুরু করেন। এই হাজিরান মজলিসে আমি উকিল নিযুক্ত হইয়া বদমগাছি নিবাসী মফিজের সাথে কদমগাছি নিবাসী সকিনার বিয়ে দিচ্ছি। তুমি কবুল করো বাবা, বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ।
আব্বা, তুই কবুল করলি কেন?
আরে বোকা, তুই কথা সাহেব চলেন মেয়ের কাছ থেকে এটা করে নেই। আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল। আমার তুই তোমাকে কবুল করলু, তুই কবু কি না এটা কোনো।
ওঠো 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 ওঠো। সকাল সকাল যাই। দাও, তুলে দাও, মেয়ের তুলে দাও। দাও, এটা এটা।
বাবা, এই চালাই তিন গানে বিয়া দিব ছেলে বিয়াই থাক, ঠিক আছে, বউয়ের ভাত খিলাছে।
আচ্ছা নাই।